হে ভগবান, এইটুকুনিও তো সুন্দর বানাতে পারতে আমাকে, এইটুকুনিও সুন্দর না, এখন কি করব? এদিকে মেকআপ করতে পারি না, মেকআপ করতে পারি না, অ্যালার্জি ওঠে বলে। আর জিনিসের যা দাম, মেকআপগুলো আমার কিনতে ইচ্ছা করে না। আর ওই চোদ্দো ঘন্টায় মুখের মধ্যে কী যে মাখামাখি করতে থাকে সারাক্ষণ, গালের মধ্যে আর ঘাড়টার মধ্যে উম করে থেকে আমার বাবা পোষায় না, বুঝেছো? এর জন্যই আমি মেকআপ করতে পারি না। আর মেকআপগুলোর দাম বাবা, প্রায় সময় আমার থেকে যায়, এক্সপায়ারি ডেট হয়ে যায়, আমার অনেক টাকা লস হয়ে পড়ে না, কেনার পরে না আমার গা হাত পা চিরবির চিরবির করতে থাকে। আর এখন তো একটু স্যাশে করে বিক্রি হয় না, একটু যদি স্যাশে করে দশ পনেরো টাকার হতো তাহলে কিনে নিয়ে দেখতাম যে আমার স্যুট করে কিনা, আবার ওইটা দিয়েই চালাতাম যদি স্যুট করতো। তা তো না, কিনলেই চারশো টাকা পাঁচশো টাকা, মানে সত্যি গা হাত পা চিরবির করে। তারপরে ওঠানো, আর হয়ে যাওয়ার পরে যে স্কিনটা কি হয়ে যায় বাবারে বাবা, বিচ্ছিরি হয়ে যায়। মানে মেকআপ করার পরে একদমই ব্লেন্ড হয় না, জানো তো। সেদিনকে আমি একজনকে দেখলাম সেতেই ইন্টারনেটেই, যে বলছে যে আপনাদেরকে দেখানো হয় যে মেকআপ করার পরে আপনাকে দেখতে এরকম হয়ে যাবে, এটা কখনোই না। আপনাকে যে ছবিটা দেখানো হয় সেটা পুরো এডিটিং করা। যত সুন্দরী তুমি ফাউন্ডেশন ব্লেন্ড করো না কেন, যত দামি কোম্পানিরই করো না কেন, ব্লেন্ড হওয়ার পরে স্কিন এরকমই হয়ে যাবে। তো আমি তাই দেখলাম যে আমিও তো ব্লেন্ড করি, ঠিক সেটাই হয়ে থাকে। আর তারপরে যে দেখছো যে একদম সুন্দর করা, ওটা কিন্তু সে সিনেমা আর্টিস্ট বলো, হলিউড বলো, বলিউড বলো, সবই কিন্তু আপনারা তো দেখেন, যেটা তাদের তো আর আপনারা সামনে থেকে দেখছেন না। সেটা কারিনা কাপুরের মুখ দিয়ে দেওয়া ছিল, হ্যাঁ, অনেক নায়িকার মুখ দিয়ে দেওয়া ছিল, আবার এমনি একজনের মুখ দিয়ে দেওয়া ছিল। হ্যাঁ, মুখ কিন্তু ওই ওরকমই গিজি গিজিই থাকবে। হ্যাঁ, দূর থেকে একটা ওইসে করে দেওয়া থাকে, মানে ওই যে কি এডিটিং করা থাকে। হ্যাঁ, আপনারা কিন্তু সেটাই দেখছেন। যার জন্য ভাববেন না যে মেকআপ করলে যার জন্য ভাববেন না যে মেকআপ করলেই আপনি একেবারে ওইরকম সুন্দরী হয়ে যাবে। দেখবেন মেকআপের মেকআপের যে মানে যে ক্রিমটা, ক্রিমের যে গুঁড়ি গুঁড়িগুলি ঠিক মুখের ওপর দিয়ে বোঝা যাবেই যাবে, কেননা ওটা কোনো সময় হতে পারে না। সে আপনার মুখ ইয়ে থাকুক, মানে একদম হেয়ারলেস থাকুক, মানে যেটাকে বলা হয় মুখের ওই ইসে করা ফেসিয়াল হেয়ার ওঠানো থাকুক নায়িকাদের মতো, বা না থাকুক, যাদের ফেসিয়াল হেয়ার আছে ওঠায় না, তাদের তো মানে ওগুলি ওপর দিয়ে ভাস ভাসবেই। আর যাদের ফেসিয়াল হেয়ার উঠে গেছে, মানে উঠিয়ে ফেলেছে, বা যাদের রোম কম শরীরে, তাদেরও কিন্তু হবে। বা এই যে স্মুথ ব্যাপারটা আর ইসে সবটাই কিন্তু আপনাদের এডিটিংয়ের মধ্যে আসে। আপনাদের ভিডিও ভিডিও বলছি, যে কোনো ফটো বা মোবাইলে যে এডিটিংগুলি থাকে ছবি টবির, দেখবেন ওখানে একটা স্মুথ স্কিন স্মুথ না কি সব একটা থাকে, ব্লেমিশ স্কিন স্মুথ, স্মুদেন, ওই ব্যাপারটাকে কিন্তু এডিট করতে হয়, তবেই আপনার স্কিন কিন্তু স্মুথ আছে। এই যে দেখুন, আমার কি এরকম স্কিন? কখনোই না, এটার মধ্যে তো একটা ফোটা ফাটাও দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই আর কি। তার কি এরকম হয় কোনোদিনও কারোর স্কিন? কোনোদিন হয় না, কিন্তু বোধহয় ছোটো বাচ্চা গেদা বাচ্চা পেটের থেকে পড়েছে তার হতে পারে। আমাদের কি হবে কখনো? আমরা এত ঘুরে ফিরি কোনোদিন হয় না। সব কিছুরই তো একটা ওই আছে, নাহলে তো সেটা কৃত্রিমতা হয়ে যাচ্ছে, তাই না? তো এটা শোনার পরে আমি একটু ভরসা পেয়েছি। হ্যাঁ, ভরসা টরসা পেয়ে আমিও মানে বাবা গো, একভাবে বসতে পারি না কেন, ঠ্যাংটা এমন হয়ে গেল মা গো, তাহলে শাক সুক কাটবো কী করে? তো যাই হোক, তার জন্য আমি ভরসা পেয়েছি, সবাইকে দেখছি। আর আমার যা কমিউনিটি, মানে আমার যা লোকজনের সার্কেল, সবাই আমার মতোই। হ্যাঁ, যার জন্য আমি খুব ভরসা পেয়েছি। হ্যাঁ, এবং আমার কোনো চিন্তা নেই। আমরা তো আমাদের মতো, আমরা তো আমাদের মতো, আমাদের কোনো চিন্তা নেই। আমাদেরকে তো কম্পিটিশানে আসতে হয় না, একদিকে ভালো। হুম, আমরা আমাদের জিবি নষ্ট করার জন্যই ইউটিউব খুলেছি, সবাই খুলেছে, আমরা না খোলার কি আছে? সবাই ফেসবুক খুলে, আমরাও খুলেছি। পরে হয়তো জীবনে যদি আর একটা দেখি কেউ কিছু খুলেছে, সেটাও খুলবো, হোক না হোক, হোক না হোক না, মানে এটা একটা কৌতূহল, খুলেছে যখন মোবাইলে যখন ওই অপশানটা আছে, দেখি না একটা খুলে আর কি, বুঝেছো? যে অরুণ আইসক্রিমের মতো খেয়ে দেখি, তার জন্য কি অরুণ আইসক্রিমে আইসক্রিমের তোমার ফ্র্যাঞ্চাইজি নিয়ে বসে থাকবো নাকি? ওই আর কি, দেখি না, ওই আর কি। হ্যাঁ, দেখি না, আমরা আমাদেরটা আমাদের মতোই ঠিক আছি। পাঁচটা পাঁচ দশ টাকার ঠিক আছে, আমাদের পাঁচ দশ ভিউতেই ঠিক আছি। হ্যাঁ, এই যে একটু দেখে দেখাচ্ছি, এই অপশানটা বা এই ট্রেনটা যদি না আসতো তাহলে আমরা নিজেদের দেখাতে পারতাম বা গল্প করতে পারতাম, বা এই যে ফালতু বক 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 করছি, না হলেও হয়। আমি কালকে এক মাসের জন্য যদি বন্ধ থাকে, কারো খাওয়া হাগা বন্ধ হবে? কিছুই বন্ধ হবে না। বা কেউ না থাকলে এরকম আমার মতো কারোর ওই না হলে আমারও কি কিছু বন্ধ হবে? কিছুই বন্ধ হবে না। কিন্তু তবুও আমরা আসবো ভিড় করার জন্য। দেখবে দোকানে অনেকে খেতে যায়, অনেকে দেখবে বড় দোকানে, দেখবে বড় দোকানে অনেকে খেতে যায়, কাচের দোকানে অনেকে কাচের দোকানে আশেপাশ দিয়ে শুধু ঘুরঘুর ঘুরঘুর করে, খেতে কিন্তু তার আগ্রহ নেই, কে কীভাবে খাচ্ছে, কী পাওয়া যায়। একবার কাচের দোকানে ঢুকে দাম দেখে সে বেরিয়ে আসে, তখন বলবো ওগুলো ওগুলো ওগুলো। বেরিয়ে এসে ঠিক সে নিচে যে বসেছে, নিচে না মানে এমনি যে টেম্পোরারি দোকান দিয়ে বসেছে, খাস্তা কচুরি, কচুরি গরম গরম তরকারি, কাকু একটু দাও, একটু লঙ্কা দাও, একটু বিট নুন ছিটিয়ে দাও, আটটা দাও, আরও দুইখানা দাও, আরও তিন পিস খেয়ে বলবে বাবা ভাগ্যিস সেটাই খেয়েছিলাম, দামেও পুষিয়েছে, জিভেও লেগেছে আমার। ওদের খাওয়া তোমার পোষাবে না, ওরকম টুংটাং টুংটাং ওই না, আমরা হচ্ছে কবজি ডুবিয়ে খাওয়া পার্টি।
হ্যাঁ, তাহলে হয় না। আমরা কচুরিটাও একটু বেশি খাবো। এটা টুকটাক টুকটাক খেয়ে আমাদের হবে। তারপরে কচুরিটা যদি বেশি না খাই তাহলে আমরা আরেকটা জিনিস বেশি খাবো। মানে ওইখানে শর্ট করেছি জান, তার মানে আরেকটা জিনিস খাওয়ার জন্য। নিশ্চয়ই ওই টুংটাং টুংটাং এক খালি পিৎজার জন্য নিশ্চয়ই আমরা একশো টাকা খরচ করবো না। <laughs> আমরা হচ্ছে এই পার্টি। তেমনি জামা কাপড়ের দোকানে শপিং মলে ঢুকবো, ঠিক দেখেই মানে আলগা গোছে দেখেই বুঝে যাবো যে এখান থেকে কেনার মতো না। একটা একটা কুর্তির দাম দেখেই বুঝে যাবো যে এখানে কত দাম বেশি নিয়েছে। দেখে ঠিক এমন একটা কথাই বলবো, এই জিনিসটা আছে, তার আগে একটু হাওয়াটাও খেয়ে নেবো, এই মানে একটু ফটো ফটো ফাঁকতালে যদি ফটো টটো তুলতে পারি তুলে নেবো। তারপরে ঠিক এমন জিনিসটার কথাই বলবো যে যেটা ওই দোকানে পাওয়া যাবে না। এটা কিন্তু ইন্টেনশনালি বলছি, কারণ ওই দোকানটা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, একটা স্টাইলের মাথায় বেরিয়ে আসবে নিয়ম। বেরিয়ে এসে ফুটপাতে মানে এমনি যে টেম্পোরারি দোকানগুলি থাকে বা এমনি যে দোকান শপিং মল চায়, সেখানেই কিন্তু আমরা হামলে পড়বো। এও এরকম পাবলিকও আছে, আর এইসব পাবলিকই হচ্ছে আমরা, বুঝেছো তো? তা ইউটিউবেও আমরা ভিড় করেছি এই জন্য। অন্যেরটার ফাঁকে মাঝে মাঝে নিজের ছবি আসে, আমি তো নিজেই চমকে যাই, মেয়েটা কি অনেকটা আমার মতো, ওমা গো এটা আমি, আমারটাও বেরোচ্ছে এরকম করে। এই যে সেদিনকে কি একটা কি একটার মধ্যে, এই যে সেদিনকে কি একটার মধ্যে দিয়ে জানো তো, অনেকের মানে খুব যাদের অনেক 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 ভিউ, তাদের মধ্যে দিয়ে দেখে আমার ছবি, আমি বলছি ওমা গো এটা কে, আমি, আর আমার ভিউটা হয়ে রয়েছে মানে লাস্টের দিক দিয়ে ফার্স্ট। তাও আমি খুব খুশি, একদিক দিয়ে না একদিক দিয়ে আমি ফার্স্ট হয়েছি। সবচেয়ে খুশি ওর মধ্যেও আমিও ঢুকে গেছি, হ্যাঁ ভিড়ের মধ্যে। ওমা গো আমার তো হাসি পাচ্ছে নিজেকে দেখে। হ্যাঁ, এতদিন অন্যেরটা দেখতাম, মানে ইউটিউবটা খুললেই শুধু অন্যেরটা আসে অন্যেরটা আসে, ওই যে কি আসে না বলে না, স্ক্রিন স্ক্রিনের মধ্যে আসতে থাকে, ঘোরাতে থাকো ঘোরাতে তো থাকো না, উপরে উঠাতে থাকো বা নিচে নামাতে থাকো, মাথা অন্যেরটাই আসে। হ্যাঁ, ঝগড়া বিবাদ মাথা মুন্ডু বর বউয়ের চাটাচাটি নিব্বা নিব্বির, এক একজনের মুখের জল আরেকজন খাচ্ছে, পেতনিগুলি। হ্যাঁ সে মা ভাবতালে আমারটাও এসেছে, আমি তো অবাক। সেই ভাবতালে আমার এসেছে কি, ওমা গো মা কালী। হ্যাঁ, মা কালীর ওখানে দেখি আমার নাম ধাম দিয়ে মানে যেমনভাবে আসে, খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি আমি। দৌড়ে মাকে দেখিয়েছি, মা তো ভাবছে বোধহয় মাইয়া আমার এভারেস্টের চূড়া, এটা কি তো বোঝেই না যে লাস্টের দিক দিয়ে মাইয়া ফার্স্ট হয়েছে। আমি বলছি মা তাও আমি এসেছি। আমি বলছি তুই এসেছিস, তাহলে এর জন্য বলি না তোরে কাজে যেতে হবে না। মা তো কিছুই বোঝে না, আঁকা নাই মাথা নাই, চোখের সামনে ও খোল, খুলতে খুলতে আরেকজনেরটা এসে গেছে। আরে ওই যে কি শর্টস আছে না, আমি নিজেই বুঝে, কিন্তু আমি খুব খুশি আমারটা এসেছে। অনেকের মধ্যে আমাকে আমি দেখতে পাচ্ছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। দেখো না এখন এই এই জন্য আজকে পিঙ্ক কালারেরটা পরে বসেছে। আরে নাইটি পরা লোকও বসছে, বুঝতে পেরেছো তো? হুম, তো নাইটি পরা সে তো বসতেই পারে না হয়। এখন মনে হচ্ছে একটু শাড়ি পরে বসবো, হ্যাঁ, অন্তত সবার ফাঁকে তো আমার ছবিটা তো আসবে।
ওই আর কি, আমরা হচ্ছে ভিড় করা পাবলিক, ঠাকুর দেখতে পারি না। ওই যে অনেকে মিটিং শুনতে যায়, অনেকে মিটিং ভিড় করতে যায়, অনেকে ব্রিগেডে মিটিং হয়েছে আজকে, ওই মিটিং আজকে ওর মিটিং, সারা পশ্চিমবঙ্গ নাড়া করে গেছে। অনেকে এসে শুধু কলকাতায় ঘুরতে, নাম লিখিয়েছে, ডিম ভাত খেয়েছে, তারপরে ভিক্টোরিয়া ফিক্টোরিয়া ঘুরতে গেছে। আমরা হচ্ছি সেই পাবলিক। আমি আমিও সবাই ইউটিউব করে, আমিও ইউটিউব করি। হ্যাঁ, আমিও মানে ভিড়ের মধ্যে ঢুকি না ঢুকি, নামটা তো আটকে রেখেছি, ওই আর কি ব্যাপারটা। আমার ভাগের টুকুনি আমি নিচ্ছি, ওর মধ্যে ঢুকে গেছি। একটা একখানা তো ভিড় একটু দিতে পেরেছি আমি, হলে চলে গেলে তো ওইটুকুনি যে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তার মানে বলে না বাসের ভিড়ের মধ্যে যেমন লোকে বস্তাটাও তুলে নেয়, সেরকম ব্যাগ তুলে নেয়। হ্যাঁ, দেখবে হকারেরা ভিড়, ওর মধ্যে জায়গা নেই, তাও জিনিসপত্র নিয়ে উঠে পড়েছে হকার। ওই যে সাজগোজের জিনিসপত্র, ধরো ওই সাজগোজের জিনিসের যে ইয়েটা, ওই যে একটা কাঠের মধ্যে ঝুলিয়ে রাখে না, ধরো ওই কাঠের মধ্যে ঝুলানো জিনিসটা আমি আমি উঠে গেছি হকতালে বিক্রি হবে কি হবে না। হ্যাঁ, যে দশটা কথা শুনছি কোনো দরকার নেই, আমি ঢুকে গেছি। হ্যাঁ, আমার ভালোই লাগছে, বেশ মজাই লাগছে। আগে না এরকম করতাম হাতিবাগানে, যেই দোকানটায় ভিড় সেই দোকানটাই যেন উঁকি মারতে ভালো লাগতো, পাশের দোকানটাও যাচ্ছি না। যেই দোকানে ধরো লস্যির ভিড় বা শরবতের ভিড় বা ফুচকার ভিড় বা নেল পালিশ, দশ টাকার নেল পালিশের ভিড়, পাশেও আর একটা নেল পালিশের দোকান আছে, ওটার মধ্যে না গিয়ে ওটার মধ্যে ধাক্কা গুঁতো। তারপর যখন অনেকটা ধাক্কা গুঁতো দিয়ে সামনে আসলাম তখন আর নেল পালিশ কিনিনি, তখন বলছি দশটা টাকা খরচ করবো কি। কিন্তু যতক্ষণ না দেখতে পাচ্ছি সে একবার মানে বকের মতো একবার মুন্ডুটা উঁচু করে একবারে নিচু করে এইখান দিয়ে ঢুকছি, একবার ডাইনে যাচ্ছি বাঁয়ে যাচ্ছি, মানে পুরো টেবিলটার চারপাশে চক্কর দিচ্ছি কোথা দিয়ে ঢোকা যায়। কিন্তু যখন একবার ঠেলে গুঁতে সামনে আসতে পেরেছে তখন আমার পোষাচ্ছে না। এত ধরনের এত রকমের নেল পালিশ, দোকানদার মানে পারলে দূর দূর করে তাড়িয়েছে তাড়িয়েছে তাড়িয়েছে, কি করবে। হ্যাঁ, তো খুব একটা ভালো না, ভালো ব্যাপার নই। হ্যাঁ, তো এগুলো শিখো টিখো না, কিছু বললাম বললাম করেছি আমি তো করেছি, তার জন্য সবাইকেই করতে হবে তা না, এরকম দূর দূর করলে হয় নাকি? অনেকের মা বাবাকে অনেকে চেনে, আমার মা বাবাকে না হয় কেউ চেনে না। হ্যাঁ, মানে আমার মা বাবাকে চেনে, আমি যে তার মেয়ে অনেকে জানে না। হ্যাঁ, স্কুলেও জানতো না, এত কান ধরেছি বোধহয়, তাহলে বলতো, আমার যেমন বলতো তুমি ওর মেয়ে না, তুমি ওর বোন না, তুমি পড়াশোনা করো না। আর আমি তো বোধহয় মানে বাদ মানে <chuckles> ক্লাসে আসলেই বোধহয় ক্লাস থেকে বের বের বেরিয়ে যাওয়াটা বোধহয় রোজই আমার একটা ওই ছিল, মানে ক্লাস থেকে মানে যারা যারা বেরোবে তার মধ্যে আমিও আছি। হ্যাঁ, বের করানো হবে কথা বলার জন্য, হাসির জন্য, যেই কারণেই হোক, মানে দুষ্টু মেয়ের জন্য, দুষ্টামির জন্য। তো ভাগ্যিস আমার গার্জিয়ানকে চিনতো না, আমার গার্জিয়ানকে চিনতো হচ্ছে হায়ার সেকেন্ডারির পরে বলতো, অ্যাঁ তোমার মেয়ে ও, ও মা বলো কি গো। আমার অথচ আমার দিদিমণিদের সাথে গিয়ে আমার মা বেতন তুলছে একই, হ্যাঁ একই সাথে মিটিংয়ে যাচ্ছে, সেমিনারে যাচ্ছে, অথচ জানে না এর মেয়ে গার্গী।
সেই সবই কান ধরা থেকে শুরু করে ক্লাসের বাইরে বেরোনো থেকে শুরু করে সবই হয়েছে। হ্যাঁ, তো এইখানেও তাই। অনেকের তো অনেক গার্জের ওনা অমুকের নাতি, অমুকের পুতি, অমুকের বৌমা। আমার তো সেরকম নেই। আমার মানে আমি বলেছি আমাকে পরিচয় দেবে, তাহলে না স্বাধীনভাবে বাঁচা যায় না, নিজস্বতাটা থাকে না। তো আমার সব কিছু ঠিক আছে, গাছে ঢিল মারা থেকে শুরু করে ছোটোবেলায় সবই করেছি, তাহলে দোকানপাটে করবো না কেন এরকম দুষ্টামিগুলি। ফুচকাওয়ালার কাছ থেকে তিনবার জল খাবো না, যদি আমাকে চেনে তখন বলবে বাবা ওনার দিদিমণির মেয়ে তিনবার জল নিল বা একটা একখানা ফ্রি ফুচকার জন্য কাউ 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 করলো, আমি করতে পারবো বলো? এর জন্য আমি কারোর পরিচয় রাখি না, নিজের মতো করে চলি। কিন্তু তোমরা চলবে না, তোমাদের তো অনেকে আমি অমুকের মেয়ে, অমুকের নাতনি, অমুকের শালি, অমুকের অমুকের শালি, অমুকের ছেলে, অমুক বাড়ির ওই, আমার অমুক বাড়ি তমুক বাড়ি নেই বাবা। আমার ঠাকুরদাকে কেউ চিনতই না, মানে ঠাকুরদা তৎকালীন আমলে সরকারি চাকরি করে, আমার ঠাকুরদারে সবাই মানে এই অশোকনগরের লোক মানে বাতিল, কি এমন যেমন তেমন জামা কাপড় পরে চলছে, অথচ লোকের বাড়ি ছেলের ছেলের বেতের বাড়ি খাচ্ছে, তাও কুচকানো ধুতি, মানে আয় নেই ইনকাম নেই, এদিকে নয় দশটা করে বাচ্চা, আয় নেই ইনকাম নেই, ওদিকে মানে বাতলিংয়ের সেরা ছেলে ওখানে গিয়ে বলছে ওই যে বাতলিং মারতে বেরিয়েছে মা বাবা। বাবা আমার আমার ঠাকুরদার এত ছিল গুণ ছিল, তবেই তো চাকরিটা ছিল, যোগ্যতাটা ছিল। কিন্তু আমার ঠাকুরদারে মনে হতো যেন এমনি একটা মানে এমনি পাবলিক একজন যাচ্ছে আসছে বাজারের ব্যাগ নিয়ে, ওই আসছে যাচ্ছে ওই রকম আর কি, বুঝেছো? তা আমরাও সেরকম, তাহলে আনন্দটা করা যায়। কিন্তু তোমরা করো না, তোমাদের তো চেনাশোনা আছে, আমি করি আনন্দটা, মানে পেয়েছি যখন জায়গাটা সুযোগটা চালিয়ে যাই। হ্যাঁ, ভালো থেকো সবাই। অনেক বাজে, এটা বন্ধ করতে পারো, এটা তো ভিডিও।